একজন ন্যূনতম মানুষকে যদি জিজ্ঞেস করা হয় যে এই মুহূর্তে মুসলিম উম্মার সবচেয়ে বড় সমস্যা কি, তাহলে সেও বলতে পারবে যে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলমানদের মধ্যে অনৈক্য। আপনারা হয়তো সবাই জানেন যে ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে এই পুরো মুসলিম উম্মাহকে এই কলোনিয়াল সাম্রাজ্যবাদীরা শাসন করার উদ্দেশ্যে, মুসলমানদের ভূমি লুট করার উদ্দেশ্যে বিভিন্ন ইস্যু দিয়ে মুসলমানদেরকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। তারা মুসলমানদের মধ্যে এমন কিছু বিভক্তির বিষ ঢুকিয়ে দিয়েছে যেগুলোকে মুসলমানরা অনেক বড় ইস্যু মনে করছে, কিন্তু আসলে মুসলিম উম্মার ঐক্যের চেয়ে এই ইস্যুগুলো কখনোই বড় কোনো ইস্যু নয়। আজ পুরো মুসলিম উম্মা পৃথিবীর নানা প্রান্তে মার খাচ্ছে, এমনকি আমেরিকার খাস গুলাম হিসেবে পরিচিত কাতারের মতো দেশও আক্রমণ থেকে রেহাই পাচ্ছে না। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, মুসলিম উম্মার এই দুর্দশার মধ্যেও আজকে আমাদের মধ্যে মুসলিম উম্মার ঐক্যের চেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে আমাদের আকিদাগত দ্বন্দ্ব, আমাদের মাযহাবগত দ্বন্দ্ব। কে সুন্নি, কে শিয়া, কে আহলে হাদিস, কে কৌমি, কে সুন্নি জামাত, এগুলো নিয়ে আজ মুসলমানরা দ্বন্দ্ব করছে এবং দুঃখজনকভাবে এর নেতৃত্ব দিচ্ছেন অনেক বড় বড় উলামারাই। সবাই সবার আকিদাকে সঠিক মনে করছে এবং এটি নিয়ে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, যার ফলে নিজেরাই নিজেদের হাতে আইন তুলে নিয়ে একে অন্যের সাথে মারামারিতে লিপ্ত। যারা নিজেরা নিজেদের আকিদাকে সঠিক মনে করে একে অন্যের বিরুদ্ধে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন, ইসলামিক এই বিষয়গুলো নিয়ে মতপার্থক্যের কারণে যদি কোনো দ্বন্দ্ব তৈরি হয়, তাহলে সেই দ্বন্দ্ব সমাধানের জন্য ইসলাম কি আপনাদেরকে একে অন্যের সাথে মারামারিতে লিপ্ত হওয়ার পারমিশন দেয়? আপনাদের এই ইসলামিক বিষয় নিয়ে মতপার্থক্যগুলো ইসলামিকভাবেই কি সমাধান হওয়ার কথা ছিল না? সেটি না করে আমরা নিজেরা নিজেদের মধ্যে শক্তি প্রদর্শন করছি, নিজেরা নিজেদের মধ্যে রক্ত ঝরাচ্ছি। ঈদে মিলাদুন্নবী পালন হবে কি হবে না, বাংলাদেশে মাজার থাকবে কি থাকবে না, এই বিষয় নিয়ে আমরা একে অন্যের রক্ত ঝরাচ্ছি। অপরদিকে আমাদের লক্ষ লক্ষ ভাই বোনেরা আমাদের সাহায্য না পেয়ে তাদের আজ নির্মমভাবে জীবন দিতে হচ্ছে। মানলাম মিলাদুন্নবী বিদাত, মানলাম মাজার থাকা বিদাত, মাজারে পূজা করা শিরক, কিন্তু এই বিষয়গুলো আসলে কার সমাধান করার কথা ছিল? এই বিষয়গুলোকে শিরক কিংবা বেদাত বলে যখন আপনি এগুলোকে ভাঙতে যাবেন, আপনি যখন শক্তি প্রয়োগ করতে যাবেন, তখন স্বাভাবিকভাবেই অপর পক্ষ থেকে আপনার সাথে বাধা আসলে তখন এই সংঘাত কখনোই এড়াতে পারবেন না। কারণ দিন শেষে আপনি বা আমি উভয়ই সাধারণ জনগণ মাত্র। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের জীবন থেকে আমরা দেখেছি যে এরকম শরিয়া বহির্ভূত বিদাত বিষয়গুলো রাষ্ট্রীয়ভাবে ডিল করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যখন উনি মদিনার রাষ্ট্রপ্রধান, তখন উনি রাষ্ট্রপ্রধান হিসেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দিয়েছিলেন সবগুলো উঁচু কবর যেন ভেঙে সমান করে দেয়া হয়। এখন এর রেফারেন্স ধরে আমাদের মধ্যে অনেক জজবাওয়ালা মানুষ হযরত আলী হয়ে যায়, কিন্তু আমরা এটা বুঝি না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মতো কোনো সাধারণ মানুষ ছিলেন না। উনি ছিলেন ইসলামী রাষ্ট্রের একজন দায়িত্বপ্রাপ্ত উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। উনার কাছে লেজিসলেটিভ পাওয়ার ছিল, এক্সিকিউটিভ পাওয়ার ছিল এবং উনি রাষ্ট্রপ্রধানের অর্থাৎ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে রাষ্ট্রীয়ভাবে গিয়ে এই কবরগুলো ধ্বংস করেছিলেন। এবং আমরা দেখেছি মুসলমানদের মধ্যে এক্সট্রিম দুটি মতবাদ, শিয়া এবং সুন্নি মতবাদ থাকার পরেও শুধুমাত্র খিলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকার কারণে রাষ্ট্রীয়ভাবে এই দুটি এক্সট্রিম মতবাদকে দমন করে পুরো মুসলিম উম্মাকে একসাথে রাখতে পেরেছিল।
কিন্তু যে বিষয়গুলো রাষ্ট্রীয়ভাবে ডিল করার কথা, সেই বিষয়গুলো রাষ্ট্রীয়ভাবে ডিল না করে, সেই বিষয়গুলো সমাধানের জন্য ইসলামিক সিস্টেম প্রতিষ্ঠা করার কথা না বলে, খিলাফত প্রতিষ্ঠা করার কথা না বলে, আমরা এবং আমাদের কিছু আলিম উলামারা যখন নিজেই নিজেদের হাতে এসব দায়িত্ব তুলে নেই, তখনই সমাজে সংঘাত এবং বিশৃঙ্খলার তৈরি হয়। তখনই সেকুলার এবং বামরা আমাদেরকে মব বলে, আমাদেরকে মৌলবাদী, উগ্রবাদী বলে ট্যাগ দেওয়ার সুযোগ পায়। অথচ আজকে যদি ইসলামিক সিস্টেম প্রতিষ্ঠিত থাকতো এবং খলিফার আদেশে সবগুলো মাজার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হতো, মিলাদুন নবীকে বাতিল করে দেওয়া হতো, তাহলে আর কেউই কোনো সংঘাতে জড়াতে পারতো না।
অটোমান সাম্রাজ্যের আমলে পুরা বিশ্বে মুসলমানরা রুল করতে পারছিল কেন? Because Ottoman সুলতান সুলেমানরা, ওই সময়কার ইসলামিক খলিফারা একটা জিনিসকে কনফার্ম করেছিলেন যে ইসলামের মধ্যে যতগুলা গ্রুপ ভাগ ভাগ হয়ে গেছে তরিকাগত কারণে অথবা আকীদাগত কারণে, সবাইকে কিন্তু তারা এক করে রাখতে পেরেছিলেন। টলারেন্সটা ছিল, মানে কেউ মিলাদুন্নবী পড়ে, কেউ পড়ে না, কেউ মহরম মাতম করে, কেউ মাতম করে না, কেউ শবে বরাতে হালুয়া রুটি করে, করে না, এই ব্যাপারটার টলারেন্স ছিল। কিন্তু আজকে লাস্ট 70-80 বছর থেকে, 50 বছর থেকে বিশেষ করে হঠাৎ করে কিন্তু দেখেন এই টলারেন্সটা শেষ হয়ে গেছে। এক গ্রুপ বলতেছে ও কাফের, আরেক গ্রুপ মানতে পারছে না, সহ্য করতে পারছে না।
মানে কেউ কাউকে মানতে পারছে না, সহ্য করতে পারছে না।
এখান থেকে সরে আসা উচিত মুসলমানদের, বিশেষ করে ঐক্যটা অনেক জরুরি।